নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মুসুর ডালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা গরম গরম ভাত কিংবা রুটি সবের সাথেই খেতে খুবই ভালো লাগবে। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি শিম নিয়ে নিয়েছি, সাথে fulkopi নিয়ে নিয়েছি। প্রথমে ফুলকপিগুলো এই রকম ছোট ছোট করে কেটে নেব। যেগুলো আকারে ছোট সেগুলোকে গোটা রাখবো, আর যেগুলো একটু মিডিয়াম সাইজ থাকবে সেগুলো মাঝখান থেকে কেটে ছোট করে দেব। বিশেষ করে এই শীতের সময় এই ডালটি খেতে ভীষণই ভালো লাগে। এখন যেহেতু বাজারে খুব সহজেই fulkopi শিম পাওয়া যায়, তাই এই সবজিগুলো দিয়েই আজকে এই মুসুর ডালটি রান্না করব। যে ফুলকপির ফুলগুলো একটু বড় আছে সেই ফুলকপির ফুলগুলো দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। fulkopi ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবার শিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। শিমের দুই দিকে এইরকম সুতোর মতো অংশ থাকে, এই সুতোর মতো অংশগুলো প্রথমে দেখুন বাদ দিয়ে দিচ্ছি। সুতোর মতো অংশগুলো বাদ দেওয়ার পর দুদিক থেকে দেখুন এইভাবে দু আধখানা করে শিমগুলো কেটে নিচ্ছি। একই পদ্ধতিতে সমস্ত শিম কেটে নেব। এখানে আমি আমার যতটা প্রয়োজন সেই পরিমাণে fulkopi আর শিম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো শিম আর fulkopi নিয়ে নেবেন। প্রত্যেকটি শিমই একইভাবে পেছনের সামনের সুতোগুলো বার করে একইভাবে সমস্ত শিমগুলো কেটে নিচ্ছি। প্রত্যেকটা শিমই দু আধখানা করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আজকের রান্নাটি আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটি করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যাতে ফুলকপির ভিতর লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফুলকপিগুলো প্রথমে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি শিমগুলো। শিমের সাথে ফুলকপিগুলো দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নেব। দেখুন শিম আর fulkopi উভয়ই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুব বেশি করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা কালার এলেই এই শিম আর ফুলকপিগুলো দেখুন প্লেটে উঠিয়ে নিচ্ছি। সমস্ত fulkopi আর শিম প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার কড়াইতে আরও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ পরিমাণ জিরে দিয়ে দিলাম। যে কোনো ডাল রান্নায় জিরে ফোড়ন দিলে খেতে ভীষণই ভালো লাগে। সাথে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, যেটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে দিয়ে দিয়েছি। খুবই সহজ রেসিপি, আপনারা একবার দেখলেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এতে একটি মিডিয়াম সাইজের টমেটো আর এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। শীতকালে ফুলকপি শিম দিয়ে এই মুসুর ডালটি খেতে ভীষণই ভালো লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর দেখুন চারপাশ থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে এক কাপ পরিমাণ মুসুর ডাল জলেতে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মুসুর ডালের সঙ্গে মশলাটি ভালোভাবে প্রথমে কষিয়ে নেব। মুসুর ডালের সঙ্গে মশলাটি ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি আমার প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো জলটা দিয়ে দেবেন। যেহেতু আজকে আমি এই রেসিপিটি রুটির সাথে খাবো, তো সেই জন্য একটু ঘন ঘন হলেই ডালটা বেশি ভালো লাগবে। যখনই ফুটতে শুরু হয়ে যাবে তখন ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর দেখুন মুসুর ডাল প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা শিম আর ফুলকপিটি দিয়ে দিচ্ছি। ডালের সাথে শিম আর ফুলকপি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শিম আর ফুলকপি মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটি একদম লো করে রাখবো। আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন fulkopi শিম উভয়ই খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। ডালটাও একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। ডালটি কিন্তু একদমই রান্না হয়ে গেছে। এবার নামানোর আগে ডালটিতে এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম, সাথে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব আর শেষে দিয়ে দেব এক চামচ পরিমাণ গাওয়া ঘি। এইভাবে একবার fulkopi শিম দিয়ে মুসুর ডাল বানিয়ে দেখুন, গরম গরম ভাত কিংবা রুটি সবের সাথেই খেতে ভীষণই ভালো লাগবে।
একদম শেষে ডালের মধ্যে মিশিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, ভালোভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা ডালের মধ্যে খুব সুন্দর আসে, তো একদম শেষে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দুর্দান্ত স্বাদের ফুলকপি শিম দিয়ে মুসুর ডালের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটি সার্ভ করে দিচ্ছি। আপনারা ডাল বিভিন্ন রকমভাবে খেয়েছেন আর ফুলকপিও বিভিন্ন রকমভাবে খেয়েছেন। একবার হলেও এইভাবে ফুলকপি শিম দিয়ে মুসুর ডাল বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।